বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমার অনেক বোনেরা আছেন যারা বয়স হয়ে যাওয়ার পরেও সঠিক জায়গায় সম্পর্ক করতে পারছেন না, তাদের জন্য ভালো বিয়ের প্রস্তাব আসছে না। তাই আজকে আপনাদেরকে এমন একটি আমল দেব যা করার অল্প কিছুদিনের মধ্যেই তার জন্য একের পর এক অত্যন্ত ভালো ভালো পরিবার থেকে সম্পর্ক আসতে শুরু করবে এবং সেগুলোর মধ্যে সর্বোত্তম সম্পর্কটাই সে নিজের জন্য নির্বাচন করে সেটিকে তার জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে পারবেন। তো আসুন সময় নষ্ট না করে জেনে নেই আমলটি কি এবং কিভাবে করতে হয়। এই আমলটি দিনে রাতে 24 ঘন্টায় যে কোনো একটি সময় করলেই ইহা কার্যকরী হয়। এর জন্য কোনো বিশেষ সময় নেই, যে কোনো সময় আপনি ইহা করতে পারেন। পূর্বে এবং পরে আপনাকে 11 বার দরুদ শরীফ পড়তে হবে। দুরুদ ইব্রাহিমী পড়তে পারলে সর্বোত্তম। এছাড়া আপনি যে কোনো ছোট দুরুদও পড়তে পারেন, যেমন দুরুদে খিজরি। দুরুদে খিজরি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। এই আমলটি করার জন্যে একটি বিশেষ স্থানে তাকে বসে করতে হবে, আর সেটি হলো ঘরের চৌকাঠের সামনে, অর্থাৎ ঘরের যে দরজা তার সামনে তাকে বসে এই আমলটিকে করতে হবে। ঘরের চৌকাঠের সামনে তাকে নামাজের মতো করে বসতে হবে এবং বসে তাকে এই আমলটি করতে হবে। প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ মাত্র 25 বার Surah Alam Nashrah বা Surah Inshirah পড়তে হবে, যা কিনা কালামে পাকের 94 নম্বর সূরা। প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ মাত্র 25 বার তাকে এই সূরাটি পড়তে হবে। তারপরে আবার 11 বার দরুদ শরীফ পড়ে সেখান থেকে উঠে পড়তে হবে। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের ভিতর একের পর এক ভালো থেকে ভালো সম্পর্ক তার জন্য আসতে শুরু করবে ইনশাআল্লাহ। এই আমলটি মাত্র কয়েকদিন অথবা কয়েক সপ্তাহ করলেই ইহার আশ্চর্যজনক ফল পাওয়া যায়। কিন্তু অবশ্যই এই আমলটি কন্টিনিউ করে যেতে হবে, কোনো অবস্থাতে আমলটিকে বাদ দেওয়া যাবে না। নারীদের শারীরিক অসুবিধা ব্যতীত অন্য কোনো কারণে অলসতা করে ইহা ছাড়া যাবে না, নয়তোবা আমলের যে তাসির তা ঠিকমতো তিনি পাবেন না। যতদিন পর্যন্ত সম্পর্ক না হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত ইহা চালিয়ে যেতে হবে। প্রতি 5 ওয়াক্ত নামাজের পর তাকে তৃতীয় কলেমা পড়তে হবে। তৃতীয় কলেমা হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইহা প্রত্যেক নামাজের পর মাত্র একবার পড়তে হবে এবং তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে। নামাজ না পড়ে যদি কেউ এই আমল করেন তাহলে এই আমলের কোনো তাসির হবে না। অবশ্যই তাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং প্রতি নামাজের পর তাকে এই তৃতীয় কলমা একবার পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে।
অনেকেই আছেন নামাজ কালাম পড়েন না, কিন্তু আমল করে বলেন যে আমল আমার কেন হয় না। যখন আপনি আল্লাহ পাকের কথা শুনবেন না, তখন আল্লাহ পাক কেন আপনার কথা শুনতে যাবেন? তাই নামাজ অবশ্যই পড়তে হবে, পাশাপাশি আমল করতে হবে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এর তাসির জাহির হবে। এই আমলটি অবশ্যই যিনি বালেগ এবং যার বিয়ের দরকার শুধুমাত্র তিনিই করতে পারবেন, তার হয়ে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন করতে পারবেন না। অনেক বড় কোনো কারণ থাকলে সেক্ষেত্রে মেয়ের বদলে মেয়ের মা করতে পারবেন। তো এই হলো সেই ছোট আমল, যা করার মধ্যে দিয়ে খুবই অল্প সময়, খুবই খুবই অল্প সময়ে আল্লাহ পাক একের পর এক ভালো ভালো সম্পর্ক সেই ঘরের দিকে পাঠান এবং তার মধ্যে থেকে সর্বোত্তম সম্পর্কটি নির্বাচন করে তারা পছন্দ করে নিয়ে মেয়েটির বিয়ে দিতে পারেন। যদি কারো বিয়ে বন্ধ করে রাখা হয়েছে বা এ ধরনের কোনো সমস্যাও থাকে, তাহলে এই আমল 100-তে 100% কাজ করে। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, এই আমল দ্বারা উপকার পেলে অবশ্যই কমেন্টে এসে অবশ্যই জানাবেন। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।